এখানকার জাতীয়তাবাদী সমর্থিত যারা কৃষিবিদ আছে তারা আমাকে প্রস্তাব দেয় যে আমরা এই প্রোগ্রামটা করতে চাই। তখন আমরা বিএনপি থেকে পারমিশন নিয়েই প্রোগ্রামটা আমরা করি। আমরা আসলে এই সমস্ত প্রোগ্রাম শুধু আজকেই করে বা আজকেই করতেছি এটা ঠিক না, আমরা এই প্রোগ্রামটা করতেছি ওয়ান ইলেভেনের পর থেকেই। আর জনাব তারেক রহমান এই সমস্ত কাজ করার জন্যই আমাদের একটি সংগঠন করেছে, যে সংগঠনটি আপনারা জানেন, আমরা বিএনপি পরিবার নামক যে সংগঠন, এই সংগঠনটির কাজই এসব আত্মমানবতা সেবার কাজ করা। তা আমরা এখানে এসেছি শীতবস্ত্র বিতরণের জন্য। তা আজকে চলছে শীতবস্ত্র বিতরণ। আমরা এছাড়াও গণতন্ত্রপূর্ণ আন্দোলনে, পুনরুদ্ধার আন্দোলনে শেখ হাসিনা সরকার যখন খুন গুম শুরু করেছিল, তখন মূলত আমরা সেই সব খুন গুম পরিবারের অসহায় পরিবারের পাশে দাঁড়াই, যৎসামান্য সাহায্য করি এবং সমবেদনা জ্ঞাপন করি এবং সান্ত্বনা দেওয়ার জন্যই আমরা ব্যক্তিগতভাবে জনাব তারেক রহমান আমাদের পাঠিয়ে সেসব পরিবারগুলোকে সাহায্য করত। প্রচার বিমুখ জনাব তারেক রহমান এটা কখনোই প্রচার করেননি। উনি আঠারো উনিশ বৎসর হলে এ কাজ করেন, যার সাথে আমি জড়িত। যখন খুম গুণ এই পরিবার সংখ্যাগুলো অনেক বেড়ে গেলেন, তখন তারেক রহমান চিন্তা করলেন একটি সংগঠনের মাধ্যমে এই হেল্পগুলো করা উচিত। তখনই উনি প্রতিষ্ঠিত করলেন বিএনপির একটি সংগঠন, আমরা বিএনপি পরিবার, যেটার আহ্বায়ক আমি, আমার সদস্য সচিব আছে মিথুন। এই সংগঠনে জড়িত আছে আপনাদের প্রচার পরিচিত মুখ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজি ভাই, আহমেদ রিজি ভাই, রাশিদুজ্জামান মিল্লাত, শহীদুল চৌধুরী অ্যানি, উনি, তারপর ইঞ্জিনিয়ার আশরাফ, আরও একজন বিদেশে প্রবাসী আছেন। আমরা এই সমস্ত উপদেষ্টাদের নিয়ে তাদের হেল্প এবং সাহায্য নিয়েই আমরা যৎসামান্য সাহায্য করে যাচ্ছি। সবচেয়ে বড় কথা, জনাব তারেক রহমানের পক্ষে আমরা সেসব পরিবারের খোঁজ নিচ্ছি এবং সান্ত্বনা দিচ্ছি। জনাব তারেক রহমান বলেছেন যে তাদের চির অমর করে রাখার জন্য এই শহীদদের নামে বিভিন্ন প্রতিষ্ঠান এবং সড়ক মহাসড়কের নামকরণ করে তাদেরকে আমরা স্মৃতি রাখবো, যাতে যতদিন এই বাংলাদেশ থাকে ততদিন তাদের আমরা নাম মনে রাখতে পারি। এবং জনাব তারেক রহমান বলেছেন এসব অসহায় পরিবারদের একটি করে হলেও আমরা যদি কখনো সুযোগ পাই, একটি করে হলেও সরকারি বা বেসরকারি চাকরি দিয়ে ওইসব অস্বচ্ছ পরিবারগুলো স্বচ্ছভাবে যেন চলতে পারে সেদিকে আমরা ইনশাল্লাহ নজর দিব। আর আমাদের এই কার্যক্রম চলছে, এই কার্যক্রম চলবেই ইনশাল্লাহ, আমরা চালিয়ে যাব। আমরা এইসব অসহায় পরিবারের পাশে আছি, থাকবো। আর কিছু?